আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের দ্বিতীয় বৃহৎ গরুর হাটে, যে হাটের অবস্থান যশোর জেলা যশোর চৌগাছা থানার চৌগাছার গরুর হাট। আর এই হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। মাংস উৎপাদনের উপযোগী হাড্ডিসার গাভী গরুগুলো আসলে কেমন টাকায় দর দাম বেচা বিক্রি চলছে, আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেশি জাতের ছোট গাভী গরু চাচ্ছে মূলত বাউান্ন হাজার টাকা। ভাই বাউান্ন চাচ্ছেন আপনি? কাকা কি দাম দর বলবেন না? দাম বলেন, চাইছে তো বাউান্ন, বলার লাইন নেই, তাও একটু বলে যান, একটু ধারণা দিয়ে যান আমাদের।
দাম সেরকম বলার লাইন
পঁয়ত্রিশ ভেঙে।
যা আছে ভাই, ওই
বড় ভাই, আপনার বাসার না ব্যবসার? ব্যবসার গরু চাচ্ছেন মূলত আপনি বাহান্ন। বেচা কেনা আসলে কত করা যায়?
পঁয়তাল্লিশ হলে বেচে দেবো ভাই।
দাম হচ্ছে কেমন ভাই?
দাম হচ্ছে ওই চল্লিশ, চল্লিশ ভেঙে।
চল্লিশ চল্লিশ ভেঙে। আচ্ছা, চল্লিশ চল্লিশ ভেঙে মূলত দাম হচ্ছে। আমরা দেখছিলাম একজন দাম বলছিল আপনাকে পঁয়ত্রিশ ভেঙে বা পঁয়ত্রিশ, বিভিন্ন রকম দাম হয় হাটে নাকি ভাই? তো আজকে আসলে বাজার কেমন যাবে বুঝছেন?
তেমন একটা ভালো না ভাই,
ভালো না? কারণ কি আজকে হঠাৎ এত আমদানি?
আজকে গরুর সংখ্যা অনেক বেশি, ব্যাপারীর সংখ্যা অনেক কম, বেচা কিনা কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেই ধারাবাহিকতা এই গরুটা চল্লিশ চল্লিশ ভেঙে হয়তো বেচা কেনা হবে, তাই তো? তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আমরা আসলে দেখাচ্ছি কি পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। দর্শক শ্রোতা, আমরা দেখছিলাম এইদিকে বড় বড় দুইটা গাভী গরু, মূলত মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, একটু বড় সাইজের গরু। এই গরুগুলা মাংস একটু বেশি ধরে, মোটামুটি তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন এই সমস্ত গরুগুলা। কাকা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
তিনটে নিয়ে আসবা।
তিনটে। তো বাজার কেমন দেখছেন?
বাজার একটু নরম বা
একটু নরম, আমদানি তো প্রচুর আজকে, আমদানি প্রচুর কিন্তু ব্যাপারই কম।
আমদানি আছে, ব্যাপারী
তো কাকা জোড়া কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি এক লাখ ষাট।
এক লাখ ষাট চাচ্ছে মূলত, এক লাখ ষাট হাজার টাকা দুইটা গরু, দুইটাই তো মূলত কুরাস জাতের, দুইটাই কুরাস জাতের। একটু ভালোভাবে যদি আপনাদেরকে দেখায় দুইটা গরু চাচ্ছে মূলত এক লাখ ষাট হাজার টাকা। উপর থেকে দেখাই, চাচ্ছে এক লাখ ষাট হাজার। দেখে যাচাই বাছাই করে গরু কিনবেন। হাটে বিভিন্ন রকম গরু থাকে। কাকা দাগ হয়েছে কিসে?
গাড়িতে নিয়ে আসা, গাড়িতে ঘষা লেগেছে বাপ।
আচ্ছা আচ্ছা। তো এখন আসলে কত হলে বিক্রি করা যায় আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন।
সঠিক মানে জোড়া এক লাখ পঁয়তাল্লিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, আপনার নিয়ত পঁয়তাল্লিশ, এখন বাজার বুঝে বাজার সমন্বয় বেচা কেনা হবে। আচ্ছা, জাস্ট আপনাদেরকে ওনার মুখ থেকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম আসলে আজকের বাজারে কেমন দামে গরু বেচা কেনা চলছে। ভিডিও থেকে আসলে কখনোই সঠিক তথ্য পাওয়া যায় না বা আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারি না, জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করে। আমরা দেখছিলাম এদিকে ফ্রিজিয়ানের শুকনো গাভী গরু। কাকা কয় দাঁত? কত চাচ্ছেন বেচা কেনা কাকা? ষাট থেকে দু এক হাজার কমে। আচ্ছা, ষাট থেকে দু এক হাজার কমে মূলত বেচা কেনা করার নিয়ত, তবে বাজার বুঝে বেচা কেনা হবে। আচ্ছা, এদিকে দেশি জাতের দেখছিলাম একটু মোটা সোটা দেশি জাতের গাভী গরু। জানাবো আসলে এটা কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে, একটু ভালোভাবে যদি আপনাদেরকে দেখাই। সরাসরি চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী দেশি জাত কোরাস জাতের গরুগুলা দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন দেশি?
ও ষাট দিয়েছি দাম,
একটু তাকান এদিকে কাকা। ষাট ষাট চাচ্ছেন, আর আপনার বেচা কেনা নিয়ে
এ পঞ্চান্ন
পঞ্চান্ন, পঞ্চান্ন নিয়ে। আমরা দেখছিলাম এদিকে কিন্তু গরুটা দেখছে, আমরা ভাইয়ের থেকে শুনবো আসলে ভাইয়ের তাকে কত আসে। ভাই আপনার টার্গেটে কত আসে?
কত দাম? কত?
দাম দিয়েছি ষাট।
ষাট।
হ্যাঁ, পাঁচ ভাঙি দাম আছে।
কত বলে?
হুম,
বড় ভাই আপনার টার্গেটে কত আসে?
হ্যাঁ, আমার টার্গেটে তো আছে মনে করেন যে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, মানে এবারে চল্লিশ পার করে কিনতে হবে। আচ্ছা, জাস্ট আপনাদেরকে বিভিন্ন ব্যাপারীর মুখ থেকে বা বিভিন্ন ক্রেতা ভাইদের মুখ থেকে সরাসরি তথ্য দেওয়ার চেষ্টা করি বা ধারণা দেওয়ার চেষ্টা করে আসলে কি সকল দামে গরু বেচা কেনা চলছে। দেখছিলাম এদিকে দেশি জাতের একটা গরু, কালো গরু। কাকা কত চাচ্ছেন? বান্ন হাজার টাকা মূলত চাচ্ছে। দাঁত কয়টা আছে কাকা? দুই দাঁত। বেচা কেনা কত? পঁয়তাল্লিশ হলে বিক্রি। বাজার বুঝে কম আছে হয়তো বা, পঁয়তাল্লিশ হলে বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করলাম। আশা করি পরবর্তী ভিডিওগুলা পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।